মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও নীতিগত অনিশ্চয়তার প্রভাবে বৈশ্বিক মুদ্রা বাজারে বড় ধরনের ধাক্কা খেয়েছে ডলারের মূল্য। ইউরো, পাউন্ড, ইয়েন ও সুইস ফ্রাঁর বিপরীতে ডলারের মান কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। বিশ্লেষকরা বলছেন, ফেডারেল রিজার্ভের স্বাধীনতা, ট্রাম্পের হস্তক্ষেপ এবং ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলকে সরানোর ইঙ্গিত বিনিয়োগকারীদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। এতে ডলারের ওপর আস্থা কমে গেছে। বৃহস্পতিবার 26 জুন ইউরোর বিপরীতে ডলারের মান নেমে আসে 1.1687-এ, যা 2021 সালের অক্টোবরের পর সর্বনিম্ন। পাউন্ডের বিপরীতে ডলারের দর কমে 1.3690 হয়েছে, যা 2022 সালের জানুয়ারির পর সর্বনিম্ন। সুইস ফ্রাঁর বিপরীতে dollar আরও বড় পতনে গিয়ে পৌঁছেছে 2011 সালের সর্বনিম্ন 0.8033-তে। dollar সূচক নেমে এসেছে 97.491, যা 2022 সালের পর থেকে সর্বনিম্ন। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ট্রাম্প আগামী সেপ্টেম্বরে নতুন ফেড চেয়ারম্যানের নাম ঘোষণা করতে পারেন। যদিও বর্তমান চেয়ারম্যান পাওয়েলের মেয়াদ 2026 সাল পর্যন্ত, তবুও ট্রাম্পের এমন পরিকল্পনা বাজারে অনিশ্চয়তা আরও বাড়িয়ে তুলেছে। ইনটাচ ক্যাপিটাল মার্কেটসের কিয়েরান উইলিয়ামস বলেন, ফেডের নেতৃত্ব রাজনৈতিক উদ্দেশ্য বদলানো হলে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং ডলারের মান আরও দ্রুত পড়তে পারে। এদিকে আগামী 9 জুলাই ট্রাম্পের ঘোষিত বাণিজ্য চুক্তির সময়সীমা ঘনিয়ে আসায় নতুন শুল্ক নীতি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। জেপি মর্গান জানিয়েছে, শুল্কের প্রভাব অর্থনীতিকে মন্থর করবে, মূল্যস্ফীতি বাড়াবে এবং যুক্তরাষ্ট্রের বিশ্বের অর্থনীতির ব্যতিক্রমী শক্তি হিসেবে অবস্থান নড়বড়ে হয়ে যাবে।